একটার পর একটা নতুন নতুন ছবি প্রেজেন্ট দিয়েছি। আমার প্রথম ছবি দোস্ত দুশমন,
মাইল মাইল দূরে বাচ্চার চোখে যখন ঘুম আসে না, তখন তার মা এই কাফফারের নামে ওদের ঘুম পাড়ায়।
তারপরে আসামি হাজির, ওস্তাদ সাগরেদ, বারুদ, জনি, সাগরে শুটিং করে হেলিকপ্টারে শুটিং করেছি।
আমি জানি আমি এক যাযাবর দুরন্ত দুর্বার।
আসমান জমিন, কালিয়া, মাস্তান রাজা, হ্যাঁ, banglar nayak,
তুই আমার জন্য দোয়া করবি। এই নে দোয়া।
আমার মা, মাটির দুর্গ, সব আরও অনেক ছবি, সবই তো সুপার বাম্পার ছবি।
এখান থেকে দূর দূর গ্রামের মানুষে আমার এই খাজনা দেয়, ধান চাল দিয়া তারা শান্তিতে ঘুমায়।
সঙ্গে হিট করে এরকম কোনো তৈরি হয় নাই। হ্যাঁ, কোনো না কোনো পরিচালকের একটা একটা ফ্লপ হয়, কিন্তু আমার সমস্ত ছবিগুলোই হিট ছবি ছিল।
জনি।
প্রযোজনা হিসেবে ধর্ম আমার মা আমার প্রথম প্রযোজনার ছবি।
আমার বন্ধু,
ধর্ম আমার মা, মাটি ছাড়া আমরা কিছুই বুঝি।
প্রযোজনা করছি লিনজা, যেটা পরিচালক ছিল আমার প্রধান সহকারী পরিচালক রানা নাসের। সুপার বাম্পার ছবিটা পলিটিক্যালি বাংলাদেশের প্রথম রাজনৈতিক ছবি ছিল।
গেল অরাজকতা কারো, এই আর কি। আমার রাজনীতির অর্থ তো বোঝোই।
আর প্রযোজনায় রানা নাসের ছবি পরিচালক। অভিজ্ঞতা তো অনেক। এখন আর তখনকার কালে আমরা যখন ছবি তৈরি করতাম, হ্যাঁ, আমরা যখন ছবি তৈরি করতাম, ছবিগুলো আমরা আমাদের স্টাইলে আমরা ছবি তৈরি করতাম। এখন
তাহলে চোরে চোরে খালাতো ভাই, জিগরি দোস্ত আর মিলা ভাত।
কিন্তু অনেক যন্ত্রপাতি, প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, তখন কিন্তু ছিল না। কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা ছবি তৈরি করছি। আমি যে ধরনের ছবিগুলো তৈরি করছি, অ্যারিক্যামেতে ছবি তৈরি করছি, এবং ছবিগুলো আমরা কিন্তু অনেক কষ্ট করে সুন্দরভাবে, হ্যাঁ, প্রযুক্তি খাটিয়ে আমাদের স্টাইলে ছবিগুলো তৈরি করছি। এখন এই
কপাল থেকে এত রক্ত ঝরাবো যে ডাক্তার তোকে রক্ত দিতে দিতে ক্লান্ত হয়ে যাবে।
ধরনের ছবিগুলো হচ্ছে না, তার কারণ ওরকম পরিবেশও নাই, এরা চেষ্টাও করে না। এখন যে ছবিগুলো তৈরি হচ্ছে, আমি মনে করি বলতেও ই করে, এগুলো অবশ্য বড় নাটক, নাটক ধরনের ছবিগুলো সিনেমা হলে চালিয়ে দিচ্ছে, এগুলো সে ঠিক না। বাংলাদেশের বিগ স্টার, আমি তাকে দোস্ত দুশমন ছবিতে তাকে অ্যাজ এ প্রতি ভিলেন হিসাবে তাকে পরিচিত করছি। এবং
খালি হাত কে মনে করে এলি? সর্দার খুব খুশি হবে, সব আসি দেবে না।
সে সুন্দর অভিনয় করেছে, দর্শকের মন জয় করেছে। তারপরে সে হিরো হিসেবে কাজ করেছে এবং বাংলাদেশে সে একজন সুপারস্টার।
নুরি আমার জানের নুরি, না নিলে তুই রেশমি চুড়ি, আরে প্রাণ দেব।
তোরা ছবি করছে এ পর্যন্ত প্রত্যেকটা ছবি একটি যুদ্ধক্ষেত্র, হ্যাঁ, অনেক স্মৃতি, এ বলে শেষ হবে না। হ্যাঁ, স্মৃতি তো অনেক। যখন আমি ছবি তৈরি করি আমার পুরো ছবিটাই তো স্মৃতি। দশ
মারুন মারুন।
আসামি হাজির বলো, সব ছবিগুলো কিন্তু স্মৃতি জড়িত। জসিমের সঙ্গে আমার অনেক স্মৃতি, যেহেতু আমার অন্তরঙ্গ বন্ধু, এমন বন্ধু চলচ্চিত্র খুব কম, সেই জন্যই অনেক স্মৃতি, এই স্মৃতি বলে শেষ করা যায় না। আমি আসামি হাজির যখন ছবি তৈরি করি তখন 4 নম্বর ফ্লোরের ছবি সেট তৈরি হয়, অর্থাৎ সে হলো ধর্মা আর ওয়াসিম হলো জগনু। অর্থাৎ ববিতা ম্যাডামকে টর্চারিং করছে জসিম, ঢোল বাজিয়ে বাজিয়ে। এই সময় জগনু ইন করে, ফ্রেমে ইন করে, বললো ধর্মা, হ্যাঁ ধর্মা বলে চিৎকার করার পর সঙ্গে সঙ্গে লুক দিছে। তখন জগনুকে বলতেছে, ধর্মা তুই বাঘের খাঁচায় পা দিয়েছিস। তখন জগনু বলল যে বাঘ না হলে কি বাঘের খাঁচায় পা দেওয়া যায়? জসিম সাহেব অর্থাৎ ধর্মা বলল যে আমি তোকে এমন মার দিবে তুই পানি খাবো না। জগনু বলল তোকে পানি খাওয়া খেয়ে মারবো। এবং দেখা গেল যে ফাইটটা হচ্ছে এমন ফাইট হচ্ছে, সে ফাইটের বিনয় রিয়াল ফাইট শুরু হয়ে গেল। তারপর অনেক কষ্ট করে, যেহেতু আমার বন্ধু ছিল, তখন ওয়াসিম তার মুখে একটা ঘুষি, হ্যাঁ, তে সে রাগান্বিত হলো এবং দুজন রিয়াল মারামারি শুরু হয়ে গেল। অনেক কষ্ট, আমি তাদেরকে শান্ত করি। এইটুকু আমি অল্প ছোট্ট একটা স্মৃতি আমার মনে পড়লো। এটা আসা তো আমি তো ব্যাপারে উত্তরে থাকতো, তার বাসায় যেতাম, ওখানে গান কম্পোজ হতো, মিউজিক ডিরেক্টর মাঝে মাঝে আলম খান সাহেব যেতেন, আলী হোসেন, ওখানে আমরা গান কম্পোজ করা হতো, আমি লিখতাম, প্রায় কথা
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনে
হতো ছবি সম্পর্কে। তারপরে একদিন হয়তো আমি চলে আসলাম তার বাড়ি থেকে শুটিংয়ের কথা, এবং শুটিংয়ের জন্য প্রস্তুত নেওয়ার জন্য আমি তৈরি হতে হলাম যে কালকে শুটিং হবে, আপনি অমুক জায়গায় এফডিসিতে শুটিং আছে, সকালে সকালে আসবেন কিন্তু। বললো ঠিক আছে আমি সকালে আসবো, কিন্তু আর সকালে আসা হলো না। সংবাদ পেলাম সে চলে গেছে আমাকে ছেড়ে। এই শেষ দেখা।
ছিল। এবং আমরা ফুল গ্রুপটাই একটা ইন্ডাস্ট্রি। এখন অনেক পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েও কিন্তু কোনো কিছু হচ্ছে না, তার কারণে এখন ভাবে না। আমরা আগে চলচ্চিত্র নিয়ে ভাবতাম এবং অনেক ভাবতাম, ভেবে ভেবে ছবি তৈরি করতাম, একটার পর একটা নতুন নতুন ছবি প্রেজেন্ট দিয়েছি। আমার প্রথম ছবি দোস্ত, এই যে এখন যে মারামারি হচ্ছে, হ্যাঁ অনেকটা টেকনিক্যাল মারামারি হচ্ছে, কিন্তু এখন কি ওরকম মারামারি হয়? আমাদের ছবিগুলোতে আমরা মারামারি অ্যাকশন করছি, অ্যাকশন করলে মারামারি করলে কি মারামারি হলো? অ্যাকশন মানে ক্রিয়া, হ্যাঁ, একটা
অর্ধেক ভাগ আমার। খুব যদি বাজুতে এতই শক্তি থাকে তবে অর্ধেক কেন, পুরোটাই তো।
অ্যাকশন ছবি বলা হয়। শেষ নাই, অনেক গান, অনেক গান লিখেছি, গান করেছি, এরকম অবস্থা। হ্যাঁ,
আমরা দেখেছি স্যার।
আমায় ভুলে যাও, দাও না ব্যথা আরো দাও।
এরকমই কাজ করতে পারে, যে নাচতে জানে যে বাঁচতেও জানে, তাই না? যে জসিম সব রকমই করতে পারতো। তবে আমার দৃষ্টিতে আমার মনে হয় যে ভিলেন হিসাবে সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ আমার দৃষ্টিতে।
যে বলিউডের একটা ছবি
হ্যাঁ, রায় দোষ দূষণ করেছে সেটা শোলে, তারাও ছবি অনুগান
আমরা দুজন হব না দুশমন, ছিড়বে না।
করেছে, Hang Them High, Butch Cassidy Sundance Kid এবং ম্যাগনিফিসেন্ট সেভেন, তারাও অবলম্বন করেছে। আমি অবলম্বন করেছি বা তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের সঙ্গে দেখাও হয়েছে আমার কাছে। এরপরে আমি নিজের লেখা গল্প আসামি হাজির তৈরি করি, সুপার বাম্পার, হ্যাঁ, এবং
পৃথিবী তুমি, তোমার পৃথিবী আমি, কিছু চাওয়া।
আসামি হাজির। ঠিক আছে, thank you very much.